আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আব্দুল কাদির আপনাদের জন্য উপস্থাপন করছি একটি বিশেষ কোরআন শিক্ষা টিউটোরিয়াল সিরিজ। এই ভিডিওগুলিতে ধাপে ধাপে কোরআন মাজিদ শুদ্ধভাবে পড়া শেখানো হবে ইনশাআল্লাহ। যারা কোরআন পড়তে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য এই সিরিজ। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবার জন্য এটি উপযোগী। আসুন আমরা সবাই নিয়মিত কোরআন শিখি এবং কোরআনের আলোয় আলোকিত হই। এসো কুরআন শিখি এর ২৯তম পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা ইজহারের পরিচয় এবং ইজহারের মাশক করব ইনশাআল্লাহ। ইজহার অর্থ কি, ইজহারের হরফ কয়টি ও ইজহার কাকে বলে? ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের কোনো হরফ আসিলে উক্ত নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। নুন সাকিন বা তানবিনের পর যদি ইজহারের ছয়টি হরফ যথা হামজা, হা, আইন, হা, গইন, খা এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ আসে, তখন উক্ত নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। এটা আমরা এখন মাশকের মাধ্যমে দেখব ইনশাআল্লাহ। আইন নুন জবর আন, হামজা মিম জবর আম, র ইয়া জের রি, আমরি, আন আমরি, আন আমরি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে নুন সাকিন। নুন সাকিনের পরে হামজা আসছে, আর হামজা হচ্ছে ইজহারের হরফ, তাই এই নুন সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হবে গুন্না ছাড়া। আন আমরি, আন আমরি, আন আমরি। মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, মিন হুম, মিন হুম। এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে হা আসছে, হা হচ্ছে ইজহারের হরফ, তাই এটিও স্পষ্ট করিয়া পড়িতে হবে গুন্না ছাড়া। মিন হুম, মিন হুম। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আমতা, আন আমতা, আন আমতা। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার। মিম নুন জের মিন, গাইন লাম জের গিল, লাম দুই জের লিন, গিল্লিন, মিন গিল্লিন, মিন গিল্লিন, মিন গিল্লিন। এখানে নুন সাকিনের পরে গাইন আসছে, এই জন্য নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। মিন গিল্লিন, মিন গিল্লিন। মিম নুন জবর মান, খ ফা জবর খফ, ফা তা জবর ফাত, মান খফফাত, মান খফফাত, মান খফফাত।
খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, হামজা জবর আ, মিম জবর মা, লাম আলিফ দুই জবর লান, আমালান, খয়রুন আমালান। তানবিনের পরে হামজা আসছে, এই জন্য এটি স্পষ্ট করে পড়িতে হবে। খয়রুন আমালান, খয়রুন আমালান। শিন জবর সা, লাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন, সালামুন, সালামুন। হাজির হি, ইয়া জবর ইয়া, হিয়া, সালামুন হিয়া, সালামুন হিয়া। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, আলিমুন। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, রা দুই পেশ রুন, খবীরুন, আলিমুন খবীর, আলিমুন খবীর। গাইন জবর গা, ফা ওয়াও পেশ ফু, গাফু, রা দুই পেশ রুন, গফুরুন, গফুরুন। হা জবর হা, লাম ইয়া জের লি, হালি, মিম দুই পেশ মুন, হালিমুন, হালিমুন, গফুরুন হালিমুন, গফুরুন হালিমুন। হামজা জিম জবর আজ, রা দুই পেশ রুন, আজরুন, গাইন ইয়া জবর গাই, রা দুই পেশ রুন, গায়রুন, আজরুন গায়রুন, আজরুন গায়রুন, আজরুন গায়রুন। হা জবর হা, মিম জবর মা, হামা, লাম আলিফ দুই জবর লান, হামালান, হামালান। খ জবর খ, ফা ইয়া জের ফি, খফি, ফা আলিফ দুই জবর ফান, খফিফান, খফিফান, হামালান খফিফান, হামালান খফিফান, হামালান খফিফান। আলহামদুলিল্লাহ, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুরআন শিক্ষা একটি সওয়াবের কাজ, তাই আপনি শিখুন আর ভিডিওটি শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।